আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আল্লাহর অশেষ রহমতে আমরাও অনেক ভালো আছি। তো আজকে এটা দ্বিতীয় পার্টটা নিয়ে আসলাম। আপনারা তো আমার এই হাফ বডি বানানোটা দেখেছেন, যেটা আমি কিভাবে বানিয়েছি ওটা আপনাদের সাথে শেয়ার করেছি, আপনারা সবাই অনেক পছন্দ করেছেন। তো এখন আমি এটা দেখাবো যে আমি নিচে এটা ফ্রকটা কিভাবে এখানে জয়েন করব। তো আমি এটা যেহেতু 1 থেকে 17 মাস বেবির জন্য করতেছি, তো আমি 17 মাস বেবির মাপ অনুযায়ী এই যে আমি দুই পাটের কাপড় নিয়ে নিছি। এখানে প্রায় হাফ গজের থেকে একটু বেশি আছে, 0.75 গজ আছে। তো আমি এটাকে মাঝখান থেকে দুই টুকরা করে নিয়েছি, এখানে চারটা ফোল্ড করা আছে। তো আমি দেখাচ্ছি, আমি এটার লম্বা নিয়েছি 12 ইঞ্চি, এই যে লং নিয়েছি 12 ইঞ্চি। আর এটার পাশ, আসলে পাশটা হচ্ছে আপনাদের যার যার উপর ডিপেন্ড করে আপনারা কীরকম কুচি ব্যবহার করবেন। তো আমি এখানে লম্বা নিয়েছি 14 14 28, আমি 28 ইঞ্চি কাপড় লম্বা নিয়েছি, কারণ এটা আমার চারটা ফোল্ড করা। আমি এখানে কিন্তু মেজারমেন্ট করে নিয়েছি যে আমি কুচিটা বসাবো, আমি ওটা মেজারমেন্ট করে নিয়েছি। তো আমি এখন আপনাদের দেখাচ্ছি যে আমি এইটার সাথে কিভাবে অ্যাটাচ করি। তো আমাকে অতি ফার্স্টে এটাকে উল্টিয়ে নিতে, সোজাই রাখবো আমি, না সোজা না, এটা উল্টিয়ে নিয়ে আমি উল্টিয়ে নেওয়ার পরে আমি এখন এটাকে মেজারমেন্ট করে নেব যাতে আমার সব দিকে কুচিটা একদম ঠিক মতো হয়। তো এই যে আমি এভাবে করে এখানে ফার্স্টে আমি এই কর্নারে, এই সাইডে যে বগলের যে কর্নারটা আছে, এই যে বগলের কর্নারটা, এখানে আমি একটা দাগ দিয়ে নিব এই। আর এই যে বগলটা, এই বগলের কর্নারও আমি একটা দাগ দিয়ে নিব। নেওয়ার পরে আমি এটাকে ঠিক এইভাবে করে ভাঁজ করব। এই যে এইভাবে করে ভাঁজ করার পরে এই যে মাঝখান, এই যে সমান সমান করে ভাঁজ করতে হবে। ভাঁজ করার পরে আমি এখানেও একটা দাগ দিয়ে নিব, এই যে। তারপরে এটাকে খুলে এখানেও একটা দাগ দিয়ে নিব, তাহলে আমার কুচিগুলা একদম সুন্দরভাবে সব দিকে সমানভাবে বসবে। তো এটা আমি মেজারমেন্ট করে এখানে রেখে দিলাম। তো আমি এখানে কিন্তু অলরেডি সুই সুতা লাগিয়ে নিয়েছি সুইতে। আর গাইস একটা কথা, আমি কিন্তু মোটর লাগিয়ে ফেলছি, আপনাদের একটু প্রবলেম হতে পারে আওয়াজটা শোনার জন্য, কারণ মোটর তো জানেনই খুবই আওয়াজ করে। তো এই যে আমি কিন্তু কাপড়টা নিয়ে নিয়েছি। তো আমি এখন আগে এই দুইটা সাইড সেলাই করে নিব। তো আমি সাইড দুটোটা সেলাই করে নিই, তারপরে আসতেছি, কারণ আমি দেখাতে পারবো না, আপনাদের একটু শুনতে প্রবলেম হবে, যেহেতু আমার মেশিনে প্রচণ্ড পরিমাণে শব্দ হয়। তো আমি দুইটা পাশ সেলাই করে তারপরে আমি আসছি।
আমার দুটোটা সাইড কিন্তু এই যে সেলানো হয়ে গেছে, আমি দুটোটা সাইড সেলাই করে নিয়েছি। তো আমি আপনাদের আর একটা জিনিস দেখাচ্ছি, আমরা যারা এরকম প্রিন্টের কাপড় দিয়ে আমরা কাজ করি, কামিজ বা যে কোনো জিনিস বানাই, যখন এই যে দেখেন এই যে কলকার ডিজাইনটা, এটা যখন আমরা এরকম টু পার্ট করে কাটি তখন দেখা যায় এক পাটে কলকাটা উল্টা হয়ে যায় আর এক পাটে ডিজাইনটা সোজাই থাকে। যেমন সামনের ডিজাইনটা সোজা থাকে, পিছনের ডিজাইনটা উল্টা হয়ে যায়। তখন আমরা কি করব, জয়েনের থেকে কেটে নিব, কেটে নিয়ে আমরা পিছনের হোক সামনের হোক ওটাকে আমরা সোজা করে নেব। তো এই যে আমি কিন্তু সোজা করে দুটোটা সাইড উল্টিয়ে নিছি। আরেকটা কথা, আমি এখানে কিন্তু এক কালারের যেহেতু হাপটি ব্যবহার করেছি, এক কালারের সুতা ব্যবহার করেছি, তো এটার জন্য আমি এটার সাথে ম্যাচিং করে এই যে এটার সাথে যেহেতু এই যে এখানে কমলা আছে, এখানেও কমলা আছে, আমি ম্যাচিং করে এটা দিয়েই আমি নিচের ঘেরটা তৈরি করব। তো যাই হোক, আমার এটা কিন্তু সেলাই করা হয়ে গেছে। আর এই যে আমি যে মেজারমেন্ট করেছিলাম, আমাকে কিন্তু কুচিটা এই যে বর্ডার লাইনটা দেখতে পারতেছেন, এই বর্ডার লাইন থেকে শুরু হবে, এখান থেকে শুরু হবে না, কারণ এটা কুচির উপরে একটা লেসের মতো দেখতে লেসের মতো লাগবে। তো যাই হোক, আমি এখন এটাকে জয়েন করে দেখাচ্ছি যে এটা কিভাবে জয়েন করতে হবে। আপনাদের একটু বুঝতে সমস্যা হবে, আমি তো আগেই বলেছি আমার মেশিনটা একটু সমস্যা করে। তো আমি কিন্তু এই যে হাফ বডিটা, এটা যে এই যে কর্নার, বগলের যে কর্নারটা আছে, এই যে বগলের যে কর্নারটা, এই যে বগলটা আমি এটাকে মেশিনের এই পাশে রাখবো, এটাকে সোজা করে রাখবো। আর আমি এটাকেও এইভাবে সোজা করে নিব। সোজা করে নেওয়ার পরে ওটাও উল্টা রাখবো। এই যে এটাকে আমি এভাবে উল্টা করে নিব কাপড়টাকে, এই যে কাপড়টা উল্টা করে, আর যে পাশটা জয়েন করা ওই পাশটাকে আমি ঠিক এই দাগ বরাবর এইভাবে রাখবো। এইভাবে রাখার পরে আমি প্রথমে আগে এখানে একটা চাপ সিলি দিয়ে নিব। এই যে আমি একটা সিলি দিয়ে আটকিয়ে নিয়েছি। এখন আমি কি করব, এখন আমার এই যে মাঝখানের যে এই যে মিডিলটা, মাঝখানে একদম গলার যে মাঝখানে এই মিডিলটা আমি এখানে যে জোড়াটা আছে, এই যে জোড়াটা, এই যে আমি জোড়া না সরি, এই যে আমি যে মেজারমেন্ট করে রেখেছি, এটাকে আমি এইভাবে ধরবো। এইভাবে ধরার পর আমি দেখবো যে আমার এখানে কতগুলো কাপড় আছে। আমি আমার বুঝে আস্তে আস্তে করে এখানে কুচিটা আমি জয়েন করব। তো আমি দেখাচ্ছি, আপনারা একটু ধৈর্য ধরে দেখবেন। তা আমি কুচিটা খুবই ঘন করে দিব, আর খেয়াল রাখতে হবে কুচিটা যেমন একদম বর্ডারের মধ্যে হয়, একদম সাইডেও না, উপরেও না, নিচেও না, যেহেতু নিচে ওই ডিজাইনটা আমার লেস হিসাবে কাজ করবে। তো এইভাবে করে আমি কুচি দিয়ে প্রথমে এইটুকু দাগ পর্যন্ত আমি আটকিয়ে নিব।
তো এই যে আমি কিন্তু একদম এই যে কর্নারের থেকে আমি দাগ পর্যন্ত কিন্তু এখানে আটকিয়ে নিয়েছি। তো আমি এখন বুঝে গিয়েছি যে আমার কুচিটা কিভাবে হবে। তো আমি আবারও এই দাগের থেকে এখন এই যে আরেকটা যে বগল আছে, আরেকটা বগলে যে মার্জিন আমি করেছি, এখন আবার আমি এই যে সেলাইটা, এই সেলাই পর্যন্ত আবার এখানে যতটুকু কুচি হবে আমি অতটুকু জয়েন করব। জয়েন করে আমি পুরোটা সার্কেল এইভাবে করে ঘুরে করে নেব। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। যদি কেউ বুঝতে সমস্যা হয় তো অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে প্রশ্ন করবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। আমি খুবই সহজভাবে আপনাদের দেখানোর চেষ্টা করতেছি যে কিভাবে সহজে। আর আরেকটা, যদি কেউ বাসায় মেশিন না থাকে সেক্ষেত্রে আপনারা এটা কিভাবে লাগাবেন, আপনারা হাতেও সেলাই করে লাগাতে পারেন, সুই সুতা দিয়ে একটু মজবুত করে, যেহেতু বেবি টানা হেঁচড়া করবে, গড়াগড়ি করবে, যাতে সুতা ছিঁড়ে না আসে, আপনারা সেইভাবে 2-3টা সেলাই দিয়ে এটা আটকিয়ে নেবেন। আমিও এটাকে দুইটা চাপ সেলাই দিয়ে নিব যাতে সেলাইটা খুব সুন্দরভাবে বসে পড়ে। তা আমি পুরোটা এই যে কুচিটা পুরোটা সেট করে তারপরে আমি আপনাদের দেখাচ্ছি। তো এই যে আমি কিন্তু একদম সুন্দর করে এখানে সেলাই করে নিয়েছি, আমি দুটা চাপ সেলাই দিয়েছি। তো আমি এখন এটা এই যে আমি পুরো রাউন্ডটা কিন্তু ঘুরে করে নিয়েছি। তো আমি এখন আপনাদেরকে এটা সোজা করে দেখাচ্ছি। তো এই দেখেন এই যে ফ্রকটা আমি কিন্তু এটা সোজা করে ফেলেছি। এই যে ডিজাইনটা এইভাবে থাকবে, যখন পরবে তখন এটা ঠিক হয়ে যাবে। এই যে লেসের ডিজাইনটা আপনাদের যে কাছে যদি এইভাবে রাখতে ভালো না লাগে তাহলে এই লেসের উপরে একটা চাপ সিঁড়ি দিয়ে নেবেন। তো আমি দিচ্ছি না, কারণ দিলে কুচিটা বসে যাবে, কুচিটা একটু ফ্লাফি হবে না। আমি চাচ্ছি কুচিটা যাতে পরলে একটু ফ্লাফি ফ্লাফি লাগে, এটার জন্য আমি এভাবে রেখেছি। তো এটা আমার কুচিটা কিন্তু একদম জয়েন করা হয়ে গেছে। কুচিটা কিন্তু সামনে পিছনে সাইডে সব দিকে কিন্তু একই সমান কুচি হয়েছে। এখন আমি কি করব, আমি নিচের এই যে মোহরিটা এটাকে আমি ভাঁজ করে সেলাই করে নেব। তো ভাঁজ করে সেলাই করার জন্য তো আমি যে নিচের মোহরিটা আমি এটাকে এই যে একটা ফোল্ড করব, তারপর আবার আরেকটা ফোল্ড করব। ফোল্ড করে এভাবে করে আমি পুরাটা সার্কেল ঘুরে সিলিয়ে নিব। তো এই যে এইভাবে করে আস্তে আস্তে করে পুরা নিচে আমি একদম ঘেরটার নিচে যে ঘেরটা আছে ওটা আমি সম্পূর্ণ সেলাই করে নিব। দেখতেই পারতেছেন যে আমার মেশিনে কতটুকু শব্দ হয়। এটার জন্য আমি আসলে চালানোটা আপনাদের শেয়ার করতে পারতেছি না। তো এইভাবে করে এই যে আমি কিন্তু এখানে দেখেন একটু দেখা যাচ্ছে আমি সেলাই করে নিয়েছি। এইভাবে করে আমি পুরোটা সার্কেল ঘুরে সেলাই করে নেব। আমি পুরোটা সার্কেল কিন্তু এই যে এইভাবে করে কিন্তু আমি একটা সেলাই দিয়ে নিয়েছি। আমি নিচে সেলাইটা দিব না, যেহেতু ছোট বাচ্চাদের জামা একটু ফ্লাপি থাকবে। এই যে দেখেন আমার কিন্তু একদম এটা কিন্তু সেলাই করা হয়ে গেছে। তো এটা যখনই আমি এভাবে ধরতেছি তখনই আমি দেখতেছি যে আমার এই লেসটা এভাবে উপরে উঠে থাকে। এই দেখেন এইভাবে উপরে উঠে যায়। তাহলে আমি এখন কি করব, আমি যেহেতু ফ্লাপি থাকার জন্য আমি এটাতে সেলাই দেই নেই, তো আমি এখন এটার উপরও একটা আস্তে করে একটা চাপ সেলাই দিয়ে নিব যাতে আমার ডিজাইনটা খুব সুন্দরভাবে এখানে বসে থাকে। তো আমি এটা এখন সেলাই করে নেব, কারণ আমার কাছে এভাবে ভালো লাগতেছে না, মনে হচ্ছে যেন মানে ডিজাইনটা উপরে উঠে আছে। তো এই যে এভাবে করে কিন্তু আমি মেশিন একদম বসিয়ে নিয়েছি। আমি একদম সুন্দর করে কুচিটা রেখেছি যাতে কুচিটা সমানভাবে থাকে। আমি সুন্দর করে এভাবে করে আলতো হাতে এটাকে কুচিটাকে সমান করে তারপরে আমি উপরে একটা চাপ সেলাই দিয়ে নিব যাতে আমার এই ডিজাইনটা যাতে উপরের দিকে উঠে না যায়। ডিজাইনটা বারবার উপরে উঠে যাচ্ছে, আমার কাছে ভালো লাগতেছিল না। তো আমি এটাকে এইভাবে করে পুরোটা ঘুরে একটা সেলাই দিয়ে নিব। তো আমার পুরোটা সেলাই করা হয়ে গেছে। আমি এখন সুতাটা কেটে নিব এভাবে করে। বাড়তি সুতাগুলো আমি সুন্দর করে কেটে নিব। খেয়াল রাখতে হবে যাতে কোনো বাড়তি সুতা কাপড়ে না থাকে। এই যে এই দেখেন এখন কিন্তু অনেক ভালো লাগতেছে। এখন কিন্তু ডিজাইনটা দেখেন খুব সুন্দর করে কিন্তু, এই দেখেন ডিজাইনটা খুবই সুন্দর করে কিন্তু একদম জামার মধ্যে কিন্তু বসে আছে। এখন কিন্তু খুবই ভালো লাগতেছে। তো তারপরে একটু ফ্লাপি হয়েছে। এই দেখেন আমি দেখাচ্ছি, একটু সুন্দর করে দেখাচ্ছি আপনাদের। এই দেখেন একটু কিন্তু ফ্লাপি ফ্লাপি মনে হচ্ছে। বাবুরা যখন পরবে তখন কিন্তু মাশাআল্লাহ অনেক কিউট লাগবে। আর মেয়ে বাচ্চারা তো এমনিতে যে ভাবেন যে ড্রেসই পরে না কেন ওদের অনেকই সুন্দর লাগে। তো এই যে আমার ড্রেসটা কিন্তু একদম কমপ্লিট করা হয়ে গেছে। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আর কেউ যদি বুঝতে সমস্যা হয় তা কমেন্টে অবশ্যই জানাবেন, আমি আপনাদের উত্তর দেওয়ার চেষ্টা করব। আর একটা কথা, আসলে একটু বুদ্ধি খাটিয়ে আমরা কিন্তু অনেক কঠিন কাজকে কিন্তু সহজভাবে করে নিতে পারি। একটু বুদ্ধি জাস্ট খাটাতে হয়। আসলে সব কাজে, কোনো কাজই কঠিন না, আবার কোনো কাজই অতি, অতি সহজ না। আর আপনারা যারা এটার ভিডিওটা দেখতে চান যে আমি এটা কীভাবে বানিয়েছি, আপনারা আমার পেজটা ঘুরে আসবেন, ওখানে আমার এটার ফুল ভিডিওটা দেওয়া আছে। প্রথম পার্টটা যদি পার্টটা বুঝতে না চান তাহলে আপনারা প্রথম পার্টটা দেখে আসবেন, তাহলে বুঝতে পারবেন যে আমি এই গলার ডিজাইনটা কিভাবে বানিয়েছি। আর আমি কিন্তু এই যে এখানে খোলা রেখেছি, দেখাচ্ছি। যারা আমার প্রথম পার্টটা দেখেন নাই তাদেরকে আবার দেখিয়ে দিচ্ছি। এই যে আমার কিন্তু এই পাশে খোলা, বাবুকে কিন্তু খুব সুন্দর করে এভাবে পরানো যাবে এই ফ্রকটা, খুবই কিউট লাগবে, খুবই কিউট লাগবে মাশাআল্লাহ মাশাআল্লাহ। আমার ছেলে যদি <laughs> মেয়ে হতো, আমি কিন্তু আমার মেয়েকে আফসারাকে তো আপনারা দেখেছেন, আমি কিন্তু ওকে ছোটোকালে এরকম খুবই বানিয়ে বানিয়ে পড়াইছি, কারণ আমি তখন ইউটিউব করতাম না, আমি ব্লগিং করতাম না, এটার জন্য আপনাদের সাথে শেয়ার করা হয় নাই। তো এখন আমার ওই দিনগুলোর কথা খুবই মনে পড়ে যে আমি আমার মেয়েকে এভাবে বানিয়ে বানিয়ে পরাতাম, আমার কাছে খুবই ভালো লাগতো। ওকে বেশিরভাগই আমি নিজের হাতে বানিয়ে পরিয়েছি। তো যাই হোক, আশা করি আপনাদের কাছে আমার এই ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে লাইক দিবেন, শেয়ার করবেন, আর কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন। আর সবসময় আপনাদের একটা কথাই বলি, যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। তো এই তো আমার ড্রেসটা কিন্তু একদমই কমপ্লিট হয়ে গেছে। আর আপুরা, আপনারা কিন্তু বারবার অনেকেই ভিডিওতে আমাকে মানে কমেন্ট বক্সে জিজ্ঞেস করছেন যে আপু আপনি এই কাপড়টা কিসের জন্য আনছেন, আপনি কি মনে পড়ছে? সরি আপু, আমি অনেক দুঃখিত। আমি অনেক চিন্তা করার পরও আমি কেন এই কাপড়টা নিয়ে আসছি আমার কিছুতেই মনে পড়তেছে না যে আমি কেন কাপড়টা নিয়ে আসছি। এটা কাঁথার কাপড়ও না, কারণ কাঁথার কাপড় আমার যতটুকু লাগে ততটুকু থেকে এটা কম আছে। যদি কাঁথার কাপড় বরাবর থাকতো তাহলে ভাবতাম যে হ্যাঁ আমি কাঁথার জন্যই নিয়ে আসছি, কিন্তু আমি যখন এটা মেপে দেখলাম যে না, এটা দিয়ে আমার কাঁথাও হবে না। কাঁথা করতে গেলে এটা খুবই একটা স্মল কাঁথা হয়ে যাবে, ছোট হয়ে যাবে। এই যে পাশে দেখেন চওড়াটা অনেক কম হয়ে যাবে। আমি যেহেতু মিডিয়াম সাইজের কাঁথাগুলো তৈরি করতেছি, দেখেন এটা একদমই ছোট হয়ে যাবে। এখানে প্রায় 1.5 গজের মতো, হ্যাঁ, 1.5 গজ, 1 গজের একটু বেশি আছে। আচ্ছা যাই হোক, আমি নেক্সট টাইমে যদি আমার মনে পড়ে যে আমি এটা কিসের জন্য নিয়ে আসছি, তা আমি অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। আপনারা টেনশন মুক্ত থাকেন। আমি তো অবশ্যই কোনো কাজের জন্য এটা আনছি, এটা দ্বারা আমি এমনি এমনি নিয়ে আসি নাই। আমার অ্যাকচুয়ালি আমি আসলে আমার মাথায় অনেক কাজের চাপ, তো এটার জন্য আমি মানে বুঝতে পারতেছি না আমি এটা কিসের জন্য নিয়ে আসছি। তো যাই হোক, যখনই মনে পড়বে তখনই সেই কাজে আমি লাগিয়ে ফেলবো, আর অবশ্যই আমি আপনাদের সাথে শেয়ার করব। তো আজকের মতো আমার ব্লগটা এখানেই শেষ করতেছি। আশা করি আমার ব্লগগুলো আপনাদের কাছে ভালো লাগবে, আপনারা আমার সাথে থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।